Good afternoon. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আজকে আমরা এসেছি আমাদের একজন ক্লায়েন্ট, এনারা বেসিক্যালি সি ফুড নিয়ে কাজ করে, ইন্ডাস্ট্রিয়াল সি ফুড নিয়ে কাজ করে। এনারা বাইরের দেশে ফ্রোজেন ফুড শিপমেন্টের কাজ করে থাকে। আমরা সেখানে মূলত এসেছি। এটা হচ্ছে রূপসা নদীর পাড়ে জাহানাবাদ সি ফুড। এটা মূলত একেবারে রূপসা নদীর ঠিক অববাহিকায় অবস্থিত। অপর পাশে আছে শিপইয়ার্ড, যেখান থেকে আপনার খুলনা শিপইয়ার্ড অত্র অঞ্চলের সবচেয়ে বড় জাহাজ তৈরির একটা ইয়ার্ড স্থান। এ পাশে দেখা যাচ্ছে সেভেন রিং সিমেন্ট, আর এই পাশে আছে রূপসা ব্রিজ, আর এদিকে দেখা যাচ্ছে রূপসা খেয়াঘাট। উপরে দেখা যাচ্ছে রূপসা খেয়াঘাট। আর এই ডান পাশে আছে আমরা যে প্রজেক্ট এসেছি জাহানাবাদ সি ফুড। এখানে মূলত আমাদের আজকে HR অ্যাডমিনের সাথে মিটিং। আপনাদেরকে শুধু নদীর দৃশ্যটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর দেখেন। আসলে এটা দেখে মন ভরে যায়, আল্লাহ পাকের কি একটা সৃষ্টি। এখানে অনেক জাহাজ যেগুলো নদীর মাঝখানে রাখা আছে, নোঙর করা আছে। বিভিন্ন সি ফুড বা সিমেন্ট ফ্যাক্টরি, এদের মালামালগুলো সাধারণত এই জাহাজে থাকে। এটা সব সময় নদীতেই নোঙর করা থাকে। এখান থেকে প্রয়োজন অনুযায়ী বাল্ক ক্যারিয়ারের মাধ্যমে নেওয়া হয়। আর নদী আজকে শান্তশিষ্ট, অবশ্যই বিকেলের দিকে নদী একটু বাতাস বইছিল। আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখেন, দেখার চেষ্টা করছি। এই যে মাঝখানে একটা জাহাজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই কোম্পানির কাজে ব্যবহৃত হয়। আর এখানে যে দূর থেকে দেখছে ওরিয়ন পাওয়ার প্ল্যান্ট, এখান থেকে দূর এই পাশে জেমিনি সি ফুড। আর এখানে দেখা যাচ্ছে খুলনা শিপইয়ার্ড KSY। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর ওখান থেকে দেখা যাচ্ছে যে দূর থেকে একটা জাহাজ লঞ্চ আসতেছে। আপনাদেরকে এত সুন্দর একটা দৃশ্য না দেখে পারলাম না, তাই আপনাদেরকে ভিডিওতে যুক্ত করে দেখাচ্ছি। এখানে মূল যে ফোকাসটা অসাধারণ, নদীর মাঝখানে পাশেই ইন্ডাস্ট্রি। এটা মহান আল্লাহর একেবারে প্রাকৃতিক বাতাস সরাসরি উপভোগের একটা সুযোগ।
আজকের আকাশটা দেখুন, একেবারে হচ্ছে চাঁদ দেখা যাচ্ছে।